আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের ক্লাস সেভেনে উঠবা, সো তাদের জন্য একটা কোর্স লঞ্চ করা হয়েছে। আর এই কোর্সটার কি কি ফিচার্স থাকবে, মেয়াদ কত দিনের, প্রাইস কত, সব কিছু আমি ডিটেলসে দেখো বলি। সো ক্লাস সেভেনের যে কোর্সটা, এটাতে অল সাবজেক্ট থাকবে এবং এটা একাডেমিক একটা কোর্স এবং ফুল ওয়ান ইয়ারের অ্যাক্সেস পাবা, সম্পূর্ণ বছর কাভার করতে পারবা মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় সম্পূর্ণ কোর্সটা তুমি কাভার করতে পারবে। বাট শর্ত হচ্ছে এই কোর্সটাতে ইনরোল করতে হবে পাঁচ তারিখের আগে। পাঁচ তারিখের আগে যারা ইনরোল করতে পারবে কোর্সে, তারা এই দুই হাজার টাকায় কিন্তু কোর্সে জয়েন হতে পারবে। এছাড়া পরে যারা জয়েন হবে তারা কিন্তু এই অফারটা পাবে না, কোর্সের ফি আরও বেড়ে যাবে। আর কোর্সের টিচার প্যানেলটা দেখছো, সো তারা থাকবে কোর্সে। আর কোর্সের বৈশিষ্ট্য কোর্সের বৈশিষ্ট্য হচ্ছে টাইপ ভিত্তিক সিকিউ, এমসিকিউ, বোর্ড কোশ্চেন থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস শিট থাকবে, মান্থলি এক্সাম থাকবে, আর স্টুডেন্ট অফ the month থাকবে। So student of the month এটা থাকার কারণে তোমাদের প্রতিযোগিতাটা বেড়ে যাবে, হুম, এবং পড়াশোনায় অনেক মনোযোগী মনোযোগী হবে। এছাড়া আরও অনেক নতুন নতুন ফিচার্স কিন্তু অ্যাড করা হবে ভাইয়া কোর্সে। সো তোমরা খুব দ্রুত কোর্সে জয়েন হয়ে যাও, এনরোল করে ফেলো এবং সবার আগে বইটই শেষ করে ফেলো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।